যারা অনুত্তীর্ণ হয়েছেন তাদের প্রতি সহমর্মিতা জানিয়ে, তাদের প্রতি ভালোবাসা রেখে আমি আমার দুই তিনটা কথা বলে লাইভ শেষ করে দিতেছি। আসলে আপনি একবার হেরেছেন, এরকম জীবনে হতাশা আসবে, হারার চিত্র আসলে হেরেছেন বলেই আপনার এখন আবার বিজয়ী হওয়ার জন্য আপনাকে নেমে পড়ে যেতে হবে। আপনার হতাশ হলে চলবে না, আপনাকে ঘুরে দাঁড়াতে হবে। ঘুরে দাঁড়াতে পারলে আপনি সফল মানুষ হবেন। ঘুরে যারা দাঁড়িয়েছে তারা ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। যারা হতাশার অতল গহ্বরে হারিয়ে গেছেন তারা হারিয়ে গেছেন, তাদেরকে আর খুঁজে পাওয়া যায় নাই। জন্য হতাশ হবেন না, আপনাকে ঘুরে দাঁড়াতে হবে, দ্বিতীয় প্রচেষ্টা করতে হবে। যারা কম নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য কিন্তু একই মেসেজ আমার, এবং যারা একেবারে ফ্রেশ আছেন তাদেরকে এখন থেকে মন প্রাণ উজাড় করে প্রস্তুতি নিতে হবে। আপনার একাডেমিক পুরা লাইফের পড়াশোনার যদি আপনি একটা আউটপুট পেতে চান তাহলে আপনাকে ওইভাবে পরিশ্রম করে প্রস্তুত হতে হবে। নাচতে নামলে ভেংচি ধরে লাভ নাই, নাচতে নেমেছি ভেংচি ধরে লাভ নাই, নাচতে নামছি নাচের ছন্দে থাকতে হবে চূড়ান্ত বিজয় আসা পর্যন্ত। এই জন্য আমরা যারা 19তম পরীক্ষার্থী আছি, প্রিলির সাথে রিটেন প্রিপারেশন নিব। রিটেনটা এমনভাবে প্রিপারেশন নিব যাতে ওই রিটেনে আঙ্গিকে আমাকে ভাইবা বোর্ডে প্রশ্ন করলে যাতে আমি উত্তীর্ণ হতে পারি। আর সামনে আমি 19-এর জন্য ভাইবাটা আলাদাভাবে আলাদা প্যাটার্নে সাজিয়ে নিয়ে আসতেছি। আপনারা যদি আমার সাথে থাকেন ইনশাল্লাহ সামনে থেকে আমিও ভাইবাটাকে আর অ্যাভয়েড করবো না। ভাইবাটাকে খুব স্ট্রংলি গণিতের ভাইবাটাকে ডিল করার, হ্যান্ডেল করার আমিও চেষ্টা করবো। আপনারাও অবশ্যই সচেতন হয়ে যাবেন। যারা 19 দিবেন একদম ফ্রেশ আছেন তারা তো অলরেডি জেনেছেন 18তম ভাইবা ফলাফলের চিত্র। আমি আপনাদের সহযোগী, আপনারা পরস্পরের প্রতিযোগী, কিন্তু আমি আপনাদের সবার সহযোগী। আপনাদেরই একজন সহযোদ্ধা হিসাবে আপনাদের সাথে ইনশাল্লাহ 19তমের ভাইবা পরীক্ষা পর্যন্ত আপনাদের সাথে একেবারে চূড়ান্ত বিজয় পর্যন্ত আপনাদের সাথে আমি আছি। আপনারা অবশ্যই যদি শিক্ষক নিবন্ধন, স্কুল এবং কলেজ পর্যায়ের গণিত লিখিত বিষয়ের প্রস্তুতি আমার সাথে নিতে চান, আমাদের ঈদের পরপরেই একটা বেচ শুরু হচ্ছে। আর ঈদকে কেন্দ্র করে, ঈদের ছুটিকে কেন্দ্র করে একটা বেচ শুরু করেছি। ঈদের পরে আমরা আর একটা বেচ শুরু করবো, অলরেডি অ্যাডমিশন নিতেছি। তাহলে আপনাকে 01720991523 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ফোন করলে অনেক সময় ফোন কেটে দেওয়া হয়, কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি আপনাকে সাথে সাথে বা তাৎক্ষণিক রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বিস্তারিত জানার জন্য। আর প্রথম 20 জনে 20% ছাড়ে অ্যাডমিশনের সুযোগ রয়েছে, 20 জন, প্রথম 20 জন। তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এরপরে আপনাদের ভাইবা রিটার্নটা হয়ে গেলে, বা এখনই আমি প্ল্যান সাজাবো আস্তে আস্তে, আর রিটার্নটা হয়ে গেলে ইনশাল্লাহ ভাইবার জন্য আমি আপনাদের সাথে থাকবো। আপনাদেরকে সর্বোচ্চ এফোর্ট দিয়ে আগলিয়ে রেখে ভাইবা উত্তীর্ণ করে নিয়ে আসার জন্য প্রাণপণ চেষ্টা করব। এতটুকু কমিটমেন্ট আমি আপনাদেরকে আজকের লাইভ থেকে দিলাম। আর যারা আমাদের বিসিএস রিটেন 200 নম্বরের লিখিত কোর্সে যুক্ত হতে চান তারাও এই নাম্বারে যোগাযোগ করবেন, ওইটার ক্লাসও শুরু হবে। বিসিএস এর হলো 200 নাম্বার লিখিত, আর এনটিআরসি হলো 100 নাম্বার। তো আমাদের বিসিএস এর 200 নাম্বারের সাথে এনটিআরসি এর একটা অংশ কমন আছে, 50-60 নাম্বার, আমরা 50-60 নাম্বার, হ্যাঁ এনটিআরসি এর 50-60 নাম্বারের সিলেবাস বিসিএস এর 200 নাম্বারের সিলেবাসের সাথে মিল আছে, বাকিটা আবার অতিরিক্ত। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমরা খুবই আমি লাইভে আসবো সেগুলো নিয়েও। তো আপনারা আপনাদের মেহরবানি করে আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কিছু বলার থাকলে অবশ্যই comment বক্সে করবেন। আমি এখন না পারি, লাইভ শেষ হলেও পরবর্তীতে যখনই আমার কাছে নোটিফিকেশন আসবে আপনার comment টা, আমি আমার পর্যায় থেকে সর্বোচ্চ চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হতাশ হবেন না, ঘুরিয়ে দাঁড়াবেন এ প্রত্যাশা রেখে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো MTBillal online platform থেকে বিদায় নেব। সবার জন্য অনেক অনেক শুভকামনা। গণিত করো, জীবন গড়ো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।